কৃষিটাকে এক কথায় শিল্প পরিণত করতে চাই। আমার কৃষি নিয়ে একটি পরিকল্পনা হচ্ছে মেগা প্ল্যান। আমি এক কথায় বলেছি, কৃষিটাকে আমি শিল্পে রূপ দিব, মানে কৃষি শিল্প। আপনি দেখবেন অনেক উন্নত বিশ্বে রয়েছে, সারা বছর কৃষি উৎপাদন হয়। আমার ওইখানে যে সুযোগটা রয়েছে সেটা তো হচ্ছে হেক্টরকে হেক্টর জমি অনাবাদি থেকে যায়, সেগুলিকে সঠিক পরিচর্যা করে সেগুলিকে মানে কৃষি কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে বা উপজেলা কৃষি বিভাগের আন্ডারে নিয়ে এসে সেগুলির পরিকল্পিতভাবে সেখানে কৃষি চাষ করা হলে আমার আঞ্চলিক চাহিদা মেটানোর পরে এটা বাহিরে বাণিজ্যর জন্য আপনার নেওয়া যাবে, এই সুযোগ আমাদের আছে এখানে। তারপরে যে জিনিসটা আমাদের এখানে রয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে প্রচুর ধান উৎপাদন হয়, ইমব্যালেন্স হয়ে যায় মাঝে মাঝে। যখন ধান উৎপাদন বেশি হয় তখন ধানের দাম কমে যায়, আবার যখন ধান উৎপাদন কম হয় তখন ধানের দাম বেড়ে যায়। ইমব্যালেন্স, এটাকে ব্যালেন্স করতে হবে রাষ্ট্রের সাথে লিয়াজু করে যে কৃষকের কি পরিমাণ ব্যয় হয় এবং কি পরিমাণ কোন দামে ধান বিক্রি করলে কৃষকরা টিকে থাকবে, সেই সুন্দর মেগা প্ল্যান আমার রয়েছে, যেন কৃষকও নিরাপদ থাকে, ব্যবসায়ীরাও যেন নিরাপদে থাকতে পারে, দুটার ভিতরে যেন ইমব্যালেন্স না হয়, ব্যালেন্সফুল একটি পরিবেশ সেখানে তৈরি করার আমার উদ্যোগ রয়েছে। আর প্রান্তিক কৃষকদের জন্য যেই ঘোষণা, তাদের জন্য যেই প্রেরণার জায়গা সেটা সেটা হচ্ছে প্রান্তিক কৃষকরা কিন্তু সরকারি প্রণোদনা ঠিক মতো সেখানে তাদের হাতে পৌঁছায় না। কিছু মধ্যস্বত্বভোগী মাঝখান থেকে সেটাকে কি করে নিজের ভোগের জন্য নিয়ে যায়, কৃষকরা বঞ্চিত হয়। প্রান্তিক কৃষকের হাতে যদি কৃষি উপকরণগুলি সঠিকভাবে পৌঁছানো যায়, সেখান থেকে আলহামদুলিল্লাহ আমাদের দেশের প্রত্যেকটি জায়গায়, শুধু আমার এই নকলা নালিতাবাড়িতে নয়, সারা দেশের যেখানে জমি রয়েছে আলহামদুলিল্লাহ আমরা এমন একটি দেশে বসবাস করি যেখানে একটি বীজ মাটিতে পুঁতে রাখলেই সেখান থেকে গাছ হচ্ছে, সেখান থেকে ফল পাচ্ছি, ফসল পাচ্ছি। এটা আল্লাহর মেহেরবানি, এরকম একটি সুন্দর ভূমিতে আমরা রয়েছি। এর জন্য প্রতিটি ভূমি মানে প্রতিটি মানে ভূমি কোথাও যেন খালি না থাকে, অনাবাদি না থাকে, প্রত্যেকটা ভূমির যেন সঠিক ব্যবহার হয়, তাহলে দেখবেন যে আমাদের দেশীয় চাহিদা মেটানোর পরে এটা বাহিরে বাজারজাত করা যাবে ইনশাল্লাহ। সেজন্য কৃষি প্ল্যান, কৃষিটাকে এক কথায় শিল্প পরিণত করতে চাই। কৃষিটাকে নিয়ে আমরা যেহেতু কৃষি নির্ভর দেশ, এটা সারা বিশ্বের দরবারে তুলে ধরার সুযোগ আমাদের রয়েছে যাবে ইনশাল্লাহ। সেজন্য কৃষি প্ল্যান, কৃষিটাকে এক কথায় শিল্প পরিণত করতে চাই। কৃষিটাকে নিয়ে আমরা যেহেতু কৃষি নির্ভর দেশ, এটা সারা বিশ্বের দরবারে তুলে ধরার সুযোগ আমাদের রয়েছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।